হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good afternoon সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো একদম ফিট অ্যান্ড ফাইন, বসে বসে রাস্তায় ভিখারির মতো দুজনে মিলে গল্প করছি, কোনো কাজ বাজ করিনি। করিনি বলতে সকালবেলা উঠেছি আজকে একটু লেট করে, নটা নাগাদ। তো শুনুকে ভাত করে, আর কালকে মাছের ঝোলটা ছিল সেটা গরম করে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তোমাদের দাদা নিয়ে গেছে। আর আমি সকালবেলা উঠে একটু চা করলাম, তোমাদের দাদা চা খেয়ে বেরিয়েছে। তারপরে গেলাম একটু বাজারে ধনে পাতা আনতে, ধনে পাতা শেষ হয়ে গেছে। কালকে যে লোটে মাছ রেখেছিলাম ওটার জন্য ধনে পাতা রেখে দিয়েছিলাম কালকে, কিন্তু মুড়িতে সব ধনে পাতা দিয়ে দিয়েছি, আমার খেয়ালই নেই যে আজকে লোটে মাছের ধনে পাতা লাগবে। আবার গেছিলাম আমি আর নুকাই মিলে একটু বাজারে, ধনে পাতা নিয়ে এসেই বসে গল্প করছি। রান্না বান্না এখনও কিছু বসাইনি, তো ইচ্ছা আছে ওই মাছ করবো আর শুধু একটুখানি ছিমের তরকারি করবো। অনেক সবজিপাতি আছে কিন্তু কিছু করতে ইচ্ছা করছে না, তো এই করবো। এখন বাজে বারোটা, তাই গুড আফটারনুন বললাম। তো অনেক গল্প করেছি, এবার ধীরে সুস্থে গিয়ে রান্নাটা বসাই, নাহলে ওই ছুনু ছুটির টাইমটায় তখন দৌড়াদৌড়ি হুড়োহুড়ি লাগিয়ে দিই। এখন বসে বসে আড্ডা মারছি, এরপরে দেরি হয়ে যাবে। দেখো হারামজাদা, কালকে একবার ভয় লাগলো, বলে কোনো মানে আছে এগুলোর?
তুমি তুমি কেন বারবার ভয় পাচ্ছ?
আমি খেয়াল করেছি ওটা কি কি অবস্থা,
কালকে কাকি ফ্রিজে জিনিস নিচ্ছে, আমি কাকির পিঠের ওপর রেখেছি, কাকি চমকে উঠেছে।
ফালতু একেবারে। কালকে একবার ভয় দেখিয়েছে বল, আবার ফোনটা ভাঙিয়েছে, আমার হাত দিয়ে পড়েনি বল তো। সকাল সকাল দাঁত বের করছে। এই একটা শুনু একটা কিনেছে সাপ, পরশুদিন মেলায় গেছিল, আর বাবাই একটা কিনেছে, এই নিয়ে সবাইকে এখন মাথা খারাপ করে দিচ্ছে।
পিকু
হাসিস না, হট করে দিলে যে কেউ ভয় পায়।
পিকু এইখানে।
তারপর রান্নাটা বসাবো, যাই রান্না বান্না করি। বারোটা অলরেডি বেজে গেছে, দেড়টায় শুনু ছুটি, একটা পনেরোয় বেরোবো। লোটে মাছ হয়ে গেছে, জাস্ট নামাবো, ধনে পাতা দিলাম নামানোর আগে। আর এখানে এই যে ছিম চচ্চড়ি করেছি, কালকে একটু ডাল আছে, ব্যাস আর কিছু না। সিম্পল মেনু একদম এই কদিন। বেশি রান্না বান্না এখন করছি এখন তোমাদের দাদা রাত ঠিক মতো খায় না, তরকারি থেকে যায়, ওই জন্য অল্প অল্পই রান্না করেছি। এটা নামিয়ে রেখে সোনুকে নিতে যাবো, এসে তারপর বাকি কাজ করবো। এখন প্রায় একটা দশ বেজে গেছে। আড্ডা মারার ফল, আড্ডা মেরেছি, এখন তাড়াহুড়ো লেগে গেছে। রেডি হয়ে গেছে সোনুকে নিতে যাওয়ার জন্য। দশটা এই দশটা বলছি, একটা পঁচিশ বাজে। আড্ডা মারার ফল একদম ভালো মতো পেয়েছি আজকে। সব মোটামুটি কাজবাজ হয়ে গেছে, শুধু এসে ঘরটা মুছবো আর স্নান করবো, এসে পুজো দেবো স্নানটা করে, ব্যাস এটুকুই বাকি। এখন ঝটপট আগে দৌড়াবো, পাঁচ মিনিট হাতে নিয়ে আজকে বেরোবো।
শুরুতে স্কুলে এসে দেখি জাস্ট বেলটা পড়েছে, একজন দুজন স্টুডেন্ট বেরোচ্ছে। মোটামুটি টাইমেই পৌঁছে গেছিলাম, একটু জোরেই সাইকেলটা চালিয়েছিলাম। তো স্কুল থেকে বেরিয়ে শুনুর বায়না যে ও আখের রস খাবে। আমিও নিয়ে গেছিলাম আজকে আখের রস খাওয়াতে, কারণ অনেকদিন ধরে ওর পেটটা একটু খারাপ ছিল, তো আখের রসটা খেলে পেটটা একটু ঠান্ডা হবে। সাথে আমিও নিয়ে নিয়েছিলাম আজকে আখের রস, কারণ আমারও পেটটা না খুব একটা সুবিধা যাচ্ছে না, ওই জন্য ভালো আমিও একটু আখের রস খাই, পেটটা একটু ঠান্ডা হবে।
এখন পুজো দিয়ে উঠলাম, বাড়ি ঢুকেছি তখন বাজে ওই দুটো।
তারপর এসে ঝাপাঝাপা ঘরটা মুছলাম, স্নান করলাম, পুজো দিলাম। এখন পৌনে তিনটে মতো বাজে। শুনুর এসেই খিদে পেয়ে গেছে। স্কুলে যাওয়ার সময় দু তিন গাল ভাত খেয়েছে, খায়নি, বলছে আমার বেশি ভাত খেলে বমি হয়ে যাবে, তো ওই জন্য আমি আর জোর করিনি। তো ঠামার ঘরে আলু ভাজা করেছে, ডাল করেছে, তো আলু ভাজাও পছন্দ করে। আমাদের ঘর থেকে অল্প একটু লোটে মাছ নিয়েছে, নিয়ে বলছে আমি দিদিদের ঘরে খেয়ে নিচ্ছি। কার্টুন দেখছে আর ভাত খাচ্ছে, যেহেতু অল্প ভাত খেয়ে গেছে না, ওর খিদে পেয়ে গেছিলো। তো আমি পুজো দিয়ে জাস্ট বসলাম, এখন ঠাকুর বাড়াটা তুলবো, তুলে তারপর খাবো, খেয়ে দিয়ে নেবো। খেয়ে দিয়ে উঠে তারপরে একটুখানি কাজ আছে আজকে। রান্না করতে করতে হঠাৎ করে আমাদের প্ল্যানিং হয়েছে যে আজকে আলু কাবলি করবো। তো যেই ভাবা সেই কাজ, নুকাইকে পাঠিয়ে দিয়েছিলাম দোকানে, ও ছোলা মটর এনে ভিজিয়ে রেখেছে। খেয়ে দিয়ে উঠে ছোলা মটর আলুটা সেদ্ধ করব, করে আলু কাবলি মাখা করবো। অনেকদিন ধরে ভাবছি করবো করবো, কিন্তু সময় হয়ে উঠছে না। যেদিন ওর সময় হয় সেদিন আমার হয় না, যেদিন আমার সময় হয় সেদিন নুকাই ওদের সময় হয় না। তো নুকাই বলছে আজকেই করো, অনেকদিন ধরে বলছে করবো করবে, করা হচ্ছে না, আজকেই করো। তো বললাম তাহলে কর। শুধু আন্টি আসবে পাঁচটা, তার আগেই করতে হবে। খেয়ে দিয়ে উঠেই সেদ্ধ বসিয়ে দেবো ছোলা মটরটা। সেদ্ধ করে ভাবছি ছাদে গিয়ে মাখবো। বাইরে না কেমন মেঘলা মেঘলা লাগছে, যদি মোটামুটি এরকম ওয়েদার থাকে তাহলে ছাদে গিয়েই মাখবো, আর নাহলে ঘরেই মাখতে হবে। শুনো আন্টি আসবে তো ওই জন্য একটু তাড়াহুড়ো রয়েছে, ছাদে মাখলে ওই চাপটা থাকবে না, কিন্তু দেখি কি হয়। ওয়েদারটা যদি ভালো থাকে তাহলে ছাদে গিয়েই মাখবো, আর নাহলে ঘরেই মাখতে হবে। শুনো আন্টি আসার আগে করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। ওই জন্য খেয়ে দিয়ে উঠেই ঝাপাঝাপ সেদ্ধ বসিয়ে দিয়ে তাড়াতাড়ি মেখে নেবো। খাবো দরকার পড়ে পরে, কিন্তু মাখাটা করে রেখে দেবো আগের থেকে, এই হচ্ছে ব্যাপার। তো তাড়াতাড়ি খেয়ে আগে সেদ্ধ বসাবো আলুটা আর মটরটা। খেয়ে দিয়ে নিই, ঠাকুরের বাড়াটা তুলে বিভৎস আমার খিদেও পেয়েছে। সেই সকালবেলা এক কাপ চা আর একটা বিস্কুট, আর ওই আসার সময় এক গ্লাস আখের রস খেলাম। আমি আখের রস সচরাচর মানে খাই না, আটকে যাচ্ছে কথা, মানে সচরাচর খাই না আখের রসটা, আমার অতটা ভালো লাগে না। কিন্তু দুদিন ধরে না আমারও একটু গ্যাসের প্রবলেম হচ্ছে, তো ভাবলাম আখের রসটা একটু আমিও খাই শুনুর সাথে, পেটটা একটু ঠান্ডা হবে, সেই ভেবেই খেলাম। তো আর কি খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করবো। খেয়ে দিয়ে উঠেই কাজে হাত লাগিয়ে দিয়েছি। আলু মটর ছোলা সব সেদ্ধ হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি, জাস্ট এখন মাখার পালা। এই যে এখানে সব গুছিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়েছি, লঙ্কা, পেঁয়াজ, ওখানে তেঁতুলটাকে গুলিয়ে রেখেছি, এখানে এই যে ছোলা মটর আলু, আর এর ভেতরে এই যে মশলা করেছি, এই মশলাটা করেছি তোমার ওই গোটা গোলমরিচ, গোটা জিরে, তেজপাতা, একটু পাঁচফোড়ন, গোটা শুকনো লঙ্কা সব দিয়ে একটুখানি শুকনো খোলা আগে টেলে নিয়েছি, তেলে আবার গুঁড়ো করেছি, ব্যাস। এবার এটাকে মাখাবো, আর ওগুলোকে কেটে ভালো করে মাখিয়ে একটু খাবো। অল্পই খাবো এখন, বেশি খাবো না, কারণ ভাত খেয়ে উঠেছি তো, মানে সেই খাওয়ার ক্রেভিংটা হচ্ছে না। সন্ধ্যাবেলা শুধু আন্টি চলে গেলে তারপর শান্তি করে খাবো। এখন একটু জাস্ট টেস্ট করে দেখবো। সাড়ে চারটে এখন বাজে, আধ ঘন্টার মধ্যে সব পয় পরিষ্কার করে দিতে হবে, নাহলে আন্টি ঢুকে যাবে। মানে ওই যে ধোয়া কোথা দিয়ে উঠছে, তারপর দেখছি ওইটা তো গরম, কি হলো ধোয়া উঠছে, তো মাখিয়ে নিই আগে। মশলাপাতি সব দিয়ে দিয়েছি, এই যে এক গামলা হয়েছে দেখেছো, অনেক হয়ে গেছে। আমাদের ফুল ফ্যামিলি, নুকাইদের ফুল ফ্যামিলি হয়েও থেকে যাবে, এত আলু কাবলি হয়েছে, মনে হচ্ছে দোকান দিয়েছি। মাখাবো, এটা সব দিয়ে দিয়েছি, এখন ভালো করে সুন্দর করে মাখাবো। একটু বিট লবণ দিয়েছি, এসব জিনিস দেখলে না দেখবে কথা বললে মনে জিভে জল চলে আসে। আমি মাখাচ্ছি ঠিকই, কিন্তু মনে হচ্ছে কতক্ষণে খাবো, কিন্তু খেতে পারি না আমি বেশি এসব, কিন্তু এই সেন্টটা দারুণ লাগে। পৌনে পাঁচটা এখন বাজে, কালারফুল হয়েছে বেশ। এটাতে একটুখানি ক্যাপসিকাম দিলে মনে হয় ভালো হতো, কালারফুল লাগতো।
তা
আমি জানি না নুন কতটা কি হবে, একটু আগে টেস্ট করে দেখতে হবে। মাখিয়ে নিই, তারপর একটু টেস্ট করে দেখবি কিরকম হয়েছে।
আমাকে টেস্ট করতে দিও না, কম বেশি হয়ে যায়।
কেন বুঝিস না?
তুমি করো। টক টক জল একটু একটু কম হয়ে গেছে নাকি? কম দিয়েছো তুমি?
ও আমি দিয়েছি, আগে একটু দিয়ে নিই, কারণ ওটা গাঢ় করে গোলানো ছিল তো। এখন বাজে সাড়ে আটটা। শুনুকে তো আন্টি পড়াতে এসেছিলো পাঁচটা পনেরো নাগাদ, তারপর সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে তারপর শুনু আন্টি গেল ওই সাতটা নাগাদ, সাতটা ঠিক না ওই পৌনে সাতটা নাগাদ গেছে। তো তারপরে ভিডিও এডিট করলাম, পোস্ট করতে গেলাম, করে এসেই জাস্ট বসলাম। শুনুকে এখন পড়া ধরছি। আর এই যে আলু কাবলি আমি তো আর খাইনি তখন মেখে, তো এখনও খাবো না, দু এক গাল খাবো আর খাবো না, কারণ মানে পেটটা ব্যথা ব্যথা লাগছে। এবার যদি এই খাই তারপর যদি পেটে ব্যথা হয়, তোমার দাদা এসে তাহলে বলবে আমাকে সেই বলা, তো ওই জন্য খাবো না, তোমার দাদার জন্য রেখে দেবো, ও এসে খাবে, আমি দু এক গাল খাবো। এখন ঝাল হয়নি সেরকম, লঙ্কার গুঁড়ো দিলাম, প্লাস গোটা শুকনো লঙ্কা চারখানার ওই মশলা যখন টেলেছি তার ভেতর দিয়েছি, প্লাস কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কার গুঁড়োটা একদম ঝাল নেই, কাঁচা লঙ্কাগুলোও ঝাল নেই। ঝাল না হলে না ভালো লাগে না আলু কাবলি, দেখতে খালি এরকম কালার হয়েছে কিন্তু ঝাল হয়নি। এমনিতে ছোলা মটর খেলে দেখবি পেট ভার হয়। শুনুকে দু এক চামচ দিয়েছিলাম, আর দিইনি, ওর এসব একটুখানি পেটটা ঠিক হয়েছে, এসব খেয়ে আর পেট খারাপ করাতে চাই না। আমি এক দুবার খেয়ে রেখে দেবো। পুরো গামলা ধরে নুকুদের দিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা কিছু টিফিন টিফিন কিছু করিনি, শুনু বিস্কুট খেয়েছে, আমি কিছুই খাইনি। ভাত খেয়েছি তখন বাজে সাড়ে তিনটে পৌনে চারটে বেজে গেছে। তারপরে এই মাখার সময় দুই একবার একটু টেস্ট করেছি, দেখছি পেট ফুলে গেছে, ওই জন্য আমি কিছুই খাইনি। এখন একটু ভাত বসাবো, ভাত বসিয়ে ততক্ষণ শুধু পড়াটা হয়ে যাবে। এখন আমার দাদা আসবে, ও তো বলছে রাতে কিছু খাবে না, শুধু তরকারি খাবে, দেখি কি করে। বল জলবায়ু কাকে বলে? সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হলো, সাড়ে বারোটা বাজে এখন। তোমাদের দাদা ঢুকেছে আজকে, তখন বাজে পৌনে বারোটা।
আমি একটা কথা বলবো
দাঁড়া, পৌনে বারোটা ঢুকলো, ফ্রেশ হলো। ও খালি তরকারি খেয়েছে বলেছিলাম যেমন, আর আমি ভাত করিনি। দেখলাম শুনুকে খাওয়াতে গিয়ে ভাত অনেকটাই রয়েছে, আমাদের মা ছেলের হয়ে যাবে। শুনুকে সাড়ে দশটা নাগাদ খাইয়ে দিয়েছিলাম, তারপর লেখা একটু বাকি ছিল, লেখাটা করে নিয়েছিল। তো ও তো আমরা না শুলে ও শোয় না। আর আজকে আমাদের এই ঘরেই শোবে, কালকে যেহেতু ড্রয়িং আছে, সকালবেলা উঠতে লাগবে, তো ওই জন্য জেগে রয়েছে।
বলবো বলবো তুমি তো সামনে ইয়ে করতে, মিস্টার বিস্ট কলকাতায় এসছে, আর একটা একজনের সোডা দেয় নাকি প্রণ না কি নাম যেন একটা, কি যেন নামটা, সোডা নামটা ওই ও এসছে কলকাতায়, মিস্টার বিস্ট এসে চকলেট নিয়ে, সবাইকে চকলেট দিচ্ছে, বডিগার্ডও আছে।
হুম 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 আমাকে হুম হুম তো এখন শুয়ে পড়বো, কালকে তো সকালবেলা সাতটা নাগাদ উঠতে হবে। ঘুম পাচ্ছে আমার প্রচণ্ড, আজকে সারাদিন একটু রেস্ট পাইনি, কারণ ওই খেয়ে দিয়ে উঠে ওই বানাতে গেলাম আলু কাবলি, ছাতা মাতা করতে করতেই সময় হয়ে গেল, আবার আন্টি ঢুকে গেল। আন্টি যাওয়ার পর ওকে পড়াতে বসলাম, সন্ধ্যা দিলাম, তারপরে চলে গেলাম ভিডিও পোস্ট করতে, এসে আবার ওকে পড়তে বসালাম। মানে এই করে এখন অবধি রেস্ট পাইনি যে সারাটা দিন, সেই সকালবেলা ওঠার পর থেকে আজকে খুব টায়ার্ড লাগছে। তাই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো। Tata, good night.